পারসোনাল PVটা কিভাবে করবেন, ঠিক না?
Yes.
অনেকে হতাশ হয়ে যায় ভাই পারসোনাল PV, হ্যাঁ ঠিক আছে আমরা তো চাকরি করি, চাকরি করার পরে আমাদের যে স্যালারিটা হয়, মানুষের কথা আপনাদের কথা বলছি, ফিল করি আপনাদেরকে যে স্যালারিটা আমার বাসায় পাঠাইতে হবে, ঠিকই পাঠাইতে হবে, পাঠাইতে হবে কিনা? পাঠাইতে হবে। বাড়িতে আমাদের আত্মীয় স্বজনগুলো আছে তাদেরকে দিতে হবে। আমাদের বড় কনসার্ন তো এখানে বাড়িতে, ওই দিকে আমার খেয়াল রাখতে হবে। কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, পারসোনাল PVটা করার পরে এই পারসোনাল PV আপনি বিজনেসে টার্ন করবেন। পারসোনাল PVর যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করবেন, বাকিটা ডাইলুট করার চেষ্টা করবেন। ডাইলুট মিনস সেলস করার। ডিএক্সএন এর মার্কেটিং প্ল্যানের বোনাস কটা? কটা?
নয়টা।
প্রথম বোনাসের নাম কি?
রিটেল।
ডক্টর লিম জানে এখানে হাজার কোটি টাকার মালিকের ছেলে মেয়েরা খুব কম আসে, কিন্তু আসে, অনেকে আছে, অনেকে আছে কিন্তু হাজার কোটি টাকার। সৌদি, দুবাই, সরি ওমানের প্রিন্স সুলতান ডিএক্সএন কিন্তু করে, জানেন কি না? সে কিন্তু ক্রাউন ডায়মন্ড অ্যাবাভ, অনেকেই করে, কিন্তু সাধারণ মানুষ বেশি করে। সাধারণ মানুষ বেশি করতে গেলে পারসোনাল PV যদি করতে হয় তাহলে কষ্ট হয় না? এই কষ্ট যেন না হয় ডক্টর লিম সিউজিন আমাদের জন্য রাখছেন রিটেল প্রফিট। তাহলে আপনি রিটেল করবেন, হ্যাঁ এটা হইতে পারে। বিজনেস করতে যখন যাবেন আপনি পারসোনাল PV করার জন্য যে কাজটা করবেন, আমাদের কিন্তু দেখেন আমরা অনেক চ্যালেঞ্জ ফেস করছি ভাই, বছরের পর বছর, বিশ্বাস করেন প্রোডাক্ট ছিল না। ও এতদিন লাগার কথা ছিল না ক্রাউন অ্যাম্বাসেডর হওয়ার জন্য। 2015 সাল থেকে 2020 সাল, 16 সাল, 17, 18, 19 সাল পর্যন্ত পুরো র্যাক খালি, র্যাক পর্যন্ত ডিএক্সএন আলমারি কিছু নাই। তখন দৌড়াইছি, মালয়েশিয়াতে বিবি করছি, ইন্ডিয়া থেকে বিবি করছি, কিন্তু বিবি মিস আর আপনাদের কাছে বিবির প্রোডাক্টের অভাব আছে কিন্তু একটা কাজ আছে, এটা করতে হবে, সেটা হলো আপনি এই প্রোডাক্টটা ডাইলুট করতে হবে, সেল করতে হবে।
করি নাই। না।
প্রোডাক্টটা যখন সেলস করবেন তখন কি হবে, আপনার কিন্তু পারসোনাল PVটা হয়ে যাবে। কারণ প্রোডাক্টটা সেল করতে গেলে প্রোডাক্টের কিছু নলেজ আপনার দরকার আছে কিনা, শেখা লাগবে কিনা? আজকে শেখাবো, লম্বা আলোচনা। অনলাইনে আমার ক্লাস থেকে আপনারা শিখবেন বা যারা লিডার্স তাদের কাছ থেকে শিখবেন, অনেক সময় লাগে এটা, কিন্তু এটা শিখবেন। এই প্রোডাক্ট কেন বেস্ট, এই প্রোডাক্ট কারা ইউজ করবে, কিভাবে ইউজ করবে, এটা আপনাদের তাদেরকে শিখাবেন। তাহলে দেখবেন আপনার প্রোডাক্টটা কি হবে, ডাইলুটেড হবে বা লিকুইড হবে। এক মাসে যদি পুরো প্রোডাক্টটা সেল নাও হয়, অর্ধেক হয়, পরের মাসে আবার পারসোনাল PV করবেন, দেখবেন তারপরের মাসে সব সেল হয়ে গেছে।
এইভাবে এই কাজটা, প্রথম কাজটা করবেন। দ্বিতীয় কাজ হয়েছে ডিএক্সএন এর সেকেন্ড কাজ হয়েছে জয়েনিং। জয়েনিং করা লাগবে কিনা?
Yes.
কয়জনকে জয়েনিং করাবেন?
যতজন সম্ভব স্যার, যতজন সম্ভব।
যতজন সম্ভব।
Yes.
Planning wise করাবেন, প্ল্যানিং ওয়াইজ করাবেন, অবশ্যই যতজন সম্ভব করাবেন, প্ল্যান করে করে করাবেন। আমাদের ডেজিগনেশনের প্রথম নাম কি? Star agent.
Star agent, star ruby, star diamond.
তারপরে কি? তারপরে কি? Star agent হওয়ার জন্য তো লাইন ছাড়া হওয়া যায়, তাই না?
Yes.
হ্যাঁ, একা হওয়া যায়। ডিজাইন করবেন,
তিনজন।
তিনটা আগে আসবে, আপনারা স্টার এজেন্ট হয়ে যাবেন। ছয়টা আগে আসবে, তাই না?
ডায়মন্ড।
তিনটে স্টার এজেন্ট হলে আপনার রুবি হয়ে যাবেন, ছয়টা হলে ডায়মন্ড হয়ে যাবেন। এই প্ল্যান করেন, আগে ডায়মন্ড হন। অনেকে বলে ভাই আমি তো 20টা জয়েন করে ফেলছি, 50টা করাইছি, ভালো করাইছি, অসুবিধা নেই, কিন্তু কোনো সন্তানই বাইসা নেই, নিউমোনিয়া হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, মারা গেছে। লাভ হবে?
না।
লাভ হবে। তাইলে।